শারিরীক সুস্থতা+সৌন্দর্যের দাওয়াই হলো মেথি কালোজিরা ভর্তা। এটি এমন একটি ভর্তা যেটা খেলে শরীরের বিভিন্ন রোগবালাই যেমন দূর হয়, তেমন সৌন্দর্যও বৃদ্ধি করে। মেথি আর কালোজিরা সমপরিমাণ টেলে নিতে হবে খালি খোলাতে। এর সাথে আরও লাগবে রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ এবং ধনিয়া পাতা। এগুলো খালি খোলাতে টেলে নিতে হবে এবং সব উপকরণ একসাথে পাটায় বেটে নিতে পারেন বা গ্রাইন্ড করেও নিতে পারেন। এর সাথে লবণ, পরিমাণ মতো সরিষার তেল দিয়ে মিক্স করে নিলেই ভর্তাটা রেডি হয়ে যাবে। জ্বর, সর্দি, কাশি, জ্বর হলে মুখে রুচি থাকে না, শরীর অনেক সময় বাতের ব্যথা হয়, হাতে পায়ে ব্যথা হয়, কোমরে ব্যথা হয়, এটা খেলে ব্যথাটা নিরাময় করে, সর্দি কাশি ভালো হয়ে যায়। যাদের ডায়াবেটিস রয়েছে তাদের জন্য তো একদমই পুরো অমৃত, অনেক বেশি উপকারী, সুগার নিয়ন্ত্রণে কাজ করে। এছাড়াও চুলকানি, অ্যালার্জি কমে যায়, ত্বক ও চুলের সৌন্দর্য বৃদ্ধিতে কাজ করে। এটা খেলে ত্বকে সহজে বার্ধক্য আসে না, মানে কুঁচকে যায় না, ত্বকটা টান টান থাকে, চুলের গ্রোথ বাড়ে, চুল পড়া কমে। ভিডিওটি সবার উপকারে আসবে, তাই প্লিজ শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।